হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love tarot triple two. কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কামনা করে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? ভালো আছেন তো? নিশ্চয়ই ভালো আছেন। তো চলুন আজকে যে বিষয়টা নিয়ে আমি রিডিং করবো ভেবে রেখেছি, কারণ এই ইনটিউশনটাই আমার মধ্যে আসছে যে আপনি এতদিন যার জন্য কষ্ট পেয়েছেন, যার কথা ভেবে এসেছেন, যার জন্য পাগল হয়েছেন, যার পেছনে ঘুরে বেরিয়েছেন, আজকে সেই মানুষটাই কিন্তু অস্থির হয়ে আছে আপনার কাছে আসার জন্য। তার মনের মধ্যে অস্থিরতা কাজ করছে আপনার কাছে আসার জন্য। সে চাইছে আপনার কাছে আসছে, আপনার সঙ্গে কথা বলতে, কারণ সে অস্থির, কারণ সে একলা। সে অনুভব করছে সে ভীষণ একলা, তার জীবনে কেউ নেই, আপনি নেই মানে কিছুই নেই। তো আজকে রিডিংটা সেটা নিয়েই করব। তো যারা যেখান থেকে দেখছেন অবশ্যই এনার্জিটা কানেক্ট করার চেষ্টা করবেন, ভীষণ পজিটিভ থিঙ্কিংয়ের সঙ্গে রিডিংটা দেখবেন। বন্ধু, এটা একটা জেনারেল প্রেডিকশন, ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং হচ্ছে সবার জন্য। তো যার সঙ্গে যতটুকু রেজোনেট করছে তিনি ততটুকুই নেবেন, যার একদম রেজোনেট করছে না তিনি জাস্ট let go করে ভুলে যাবেন। জোর করে চাপাবেন না, জোর করে চাপানোর জিনিস কিন্তু tarotreading নয়। ওকে, আপনি আপনার বন্ধু বান্ধব, স্বামী, সন্তান, extra marital affair, same gender relationship, যার কথা ভেবে রিডিং দেখতে চান তার কথা ভেবে অবশ্যই রিডিং দেখবেন, ঠিক আছে? কারণ এটা জেনারেল প্রেডিকশান হচ্ছে। রিডিংটা আজ হাতে পড়লেও আপনার জন্য, দু বছর পর পড়লেও কিন্তু আপনার জন্য, ঠিক আছে? টাইমলেস রিডিং আর কি। আর নিজের মধ্যে positiveenergy নিয়ে রিডিংটা দেখবেন, কখনোই আপনি নেগেটিভ হবেন না, এটাই একটা রিকোয়েস্ট। ওকে, তো চলুন রিডিংটা স্টার্ট করব। আর আপনার ব্যক্তিগত যদি সমস্যা থাকে কোনো, যে আপনার পার্টনার কি আপনার লাইফে ফিরবে, আপনার কি রিলেশনশিপের রিইউনিয়ন হবে, আপনাদের রিলেশনশিপের কি কোনো ভবিষ্যৎ আছে, এরকম নানা প্রশ্নের, ব্যক্তিগত প্রশ্নের উত্তর যদি আপনি tarotreading-এর মাধ্যমে আমার জন্য আমার থেকে জানতে চান, then seven four three nine six nine three zero one five, seven four three nine six nine three zero one five হচ্ছে আমার নাম্বার। কাইন্ডলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন, কল করবেন না, আমি মেসেজের আনসার ডেফিনেটলি আপনাদের দেবো। ওকে, আর personal reading is not free, সেটা চার্জেবল, সেটা বুঝে যোগাযোগ করবেন। আর আমি জানি অনেকেই পার্সোনাল রিডিং নিতে পারেন না, তার জন্য প্রত্যেক দিন আমি এখানে জেনারেল প্রেডিকশান দিচ্ছি, তার জন্যই বলছি ক্লেম করে নেবেন, অনেক সময় রিডিং মিলে যাবে আপনার সঙ্গে। ওকে, তো চলুন রাধারানীর মুখদর্শন করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপীশ গোদাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ রাধে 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 রাধে, হরে কৃষ্ণ রাধারানী হরে কৃষ্ণ রাধারানী হরে কৃষ্ণ রাধারানী রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। নিজেকে পজিটিভ রেখে নিজেকে positiveenergy নিয়ে দেখবেন, কারণ আপনার বিচার করার লোকের অভাব নেই। সারা পরিবেশ, পরিস্থিতি, আশেপাশের লোক, আত্মীয় স্বজন আছেন আপনাকে নিয়ে চুলচেরা বিচার করার জন্য। সেজন্য কে আপনাকে নিয়ে কি বললো, কে আপনাকে নিয়ে কি ভাবলো, সেটা নিয়ে আপনি আর ভাববেন না। আপনি শুধু নিজেকে নিয়ে ভাবুন, আপনার কিভাবে ভালো হবে। অবশ্যই নিজের ভালো করতে গিয়ে অন্যের ক্ষতি না করে সবার যাতে ভালো হয় সেদিকটাও নজর রাখতে হবে যে আমি সবার প্রয়োজনে লাগবো, সবার জন্য আমি করব এবং আমি আমার নিজেকেও খুশিতে রাখবো। আমরা কি করি, আমরা সবার জন্য ভাবি অথচ নিজের জন্য ভাবি না। সেটা করতে করতে আমরা সবথেকে বেশি নিজেকে ডিপ্রেশনে নিয়ে চলে যাই। নিজেকে ডিপ্রেশনে নিয়ে যাব না, নিজেকে আর ডিপ্রেসড রাখবো না। এই এনার্জিটা কিন্তু আপনি রাখবেন বন্ধু, ঠিক আছে? নিজেকে ডিপ্রেশনে রেখে কি হবে? আপনি কারোর জন্য চোখের জল যতক্ষণ ফেলবেন, একটা জিনিস চিন্তা করবেন যে আপনি আপনার আত্মাকে কষ্ট দিচ্ছেন। সব থেকে কষ্ট আপনি আপনার আত্মাকে দিয়ে থাকেন সেই মুহূর্তে। সেজন্য আত্মাকে কষ্ট দেবেন না, আত্মাকে ভালোবাসুন। আত্মা মানে কি? আত্মা নিজে, নিজেকে ভালোবাসুন, ঠিক আছে? অবশ্যই বারবার বলছি, সকলের ভালো করে নিজেকেও ভালো করতে হবে। নিজের ভালো ভাবা, নিজের ভালো থাকাটা কখনোই কিন্তু কোনো রকমের স্বার্থপরতা নয়, এটা আত্মঅহংকার নয়, এটাকে সেলফ রেসপেক্ট। নিজেকে ভালোবাসাটা সেলফ রেসপেক্টের মধ্যে পড়ে, তাই জন্য নিজেকে ভালোবাসুন। তো চলুন দেখে নেব আপনি এতদিন যার জন্য প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছেন, যার কথা ভেবে দিনরাত এক করেছেন, যার পেছনে ঘুরে বেরিয়েছেন, যার জন্য চিন্তা করেছেন, আজকে সে কেন আপনার জন্য এরকম অস্থির হচ্ছে? আজকাল আজকে সে কেন আপনার জন্য এত অস্থির হচ্ছে? তো চলুন এনার্জি কানেক্ট করুন, কার্ডটা সাফেল করছি, পার্টনারের মুখটা চোখটা চিন্তা করুন, ওকে? তো চলুন, রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে রাধারানী, Hare Krishna. Okay, Seven of Wands, the Strength, Five of Cups, Page of Wands, the Hermit, Ace of Cups, King of Cups, Five of Swords, Ace of Pentacles, Chariot, Star, Five of Pentacles, the Moon, King of Pentacles, the Tower. দেখুন the টাওয়ারের এনার্জি, ওকে, the tower. তো বটম অফ the deck এসছে যে টাওয়ার, মানে তার এত কষ্টের কারণটা কি ইউনিভার্স সেটাই বলছে যে সে এখন অতীব যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন আপনার পার্টনার, মানে বুক ভেঙে খান খান হয়ে গেছে। হ্যাঁ, বুক ভেঙে খান খান হয়ে গেছে, যন্ত্রণা কষ্ট সব কিছুই পাচ্ছেন নিজেকে না, মানে উনি অ্যাকচুয়ালি এমন নিজের একটা জগৎ তৈরি করে রেখেছিলেন, দ্য ওয়ার্ল্ডের এনার্জি, নিজের একটা এমন জগৎ তৈরি করেছিলেন যে জগতের মধ্যে উনি ছিলেন নিজের রাজা। এটা মহিলা বা পুরুষ সবার জন্য প্রযোজ্য, মানে যোগ্য হবে রিডিংটা, কারণ যে কোনো জেন্ডারের মানুষই দেখছেন এবং নিজের পার্টনারকে কল্পনা করেই দেখছেন। তো এখানে যে এনার্জি আছে, মানে উনি নিজের একখানা জগৎ তৈরি করেছিলেন যে জগতের উনি ছিলেন রাজা এবং নিজেকে সবসময় খুব পজিটিভ রাখতেন, কিন্তু আজকে তার মন ভেঙে গেছে, তার সমস্ত আশা ভেঙে গেছে, সমস্ত আকাঙ্ক্ষা ভেঙে গেছে। তার কারণ হচ্ছে এটাই যে সে এমন কিছু স্টেপ নিয়েছিল লাইফে, সে এমন একটা রাস্তা নির্বাচন করেছিল যে রাস্তাতে যাওয়ার ফলে তার লাইফে সবসময় লড়াই ঝগড়া সব কিছু হচ্ছে এখন বর্তমানে, ঠিক আছে। যে রাস্তাটাতে নিজে যাওয়ার ফলে সে সবার সাথে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তির মধ্যে জড়িয়ে পড়ছে এবং এই সেটাকে এসে হচ্ছে আপনার পার্টনার, হুম, যার কথা ভেবে আপনি রিডিংটা দেখছেন। এই মানুষটার কি হয়েছে ব্যাপারটা, এরা মানে ডিরেকশান ভুল করে সবসময়, অলওয়েজ আপনার পার্টনার ডিরেকশান ভুল করে, কোন দিকে গেলে যে উনি ঠিক যেতে পারবেন সেটা উনি বোঝেন না। আর এইটা কি হয়, এইটা যখন আপনি তাকে বোঝানোর চেষ্টা করেছেন সে আপনাকে ইগনোর করেছে। অলওয়েজ এই মানুষটা আপনাকে ইগনোর করে আপনাকে জাস্ট মানে দূরে সরিয়ে দিয়ে সে সবসময় নিজের ইচ্ছাতে এগিয়ে চলেছে এবং এই নিজের ইচ্ছাতে এগোনো, এই ইগনোরেন্সটা ওনার জীবনের কিন্তু চরমতম সমস্যার সৃষ্টি হয়েছে। কি হয়েছে ব্যাপারটা, প্রথমে উনি সাফল্য পেয়েছেন, মানে কি, ধরুন উনি আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার কথা শোনেননি, আপনাদের নানান রকম কারণে রিলেশনে সমস্যার জন্ম হয়েছিল, কিন্তু এই যে ওনার এত ইগো, এত জেদ, নিজেকে কন্ট্রোলিং নিয়ে নিজের মধ্যে positiveenergy আছে, ভীষণ ভালো কথা, পজিটিভ ভাইব্রেশন বা positiveenergy থাকা তো ভীষণ ভালো, কিন্তু দেখুন সবসময় আমি শুধুমাত্র একতরফা নিজের জেদ দেখাবো, নিজের কথা চলবো তা তো হয় না। একটা সুন্দর ভালো সম্পর্ক, সেটা বৈবাহিক সম্পর্ক হোক কিংবা প্রেমমূলক সম্পর্ক হোক কিংবা যে কোনো, হ্যাঁ যে কোনো কাজের যে কোনো জায়গায় একটা সুন্দর বন্ধুত্বের সম্পর্ক হোক বা আপনারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন যারা, তাদেরও কথা বলি, মানে এই যে একটা সম্পর্কর উনি জন্ম দিয়েছিলেন আপনি আর উনি দুজনে মিলেমিশে, সেই জায়গাতে কি করব যে আপনাদের না রিলেশনটা ভালোবাসার থেকে কোথায় গিয়ে যেন একটা জেদাজেদিতে পরিণত হয়েছিল, মানে জেদ, প্রচণ্ড জেদ, রাগারাগি, হ্যাঁ মানে কোথায় গিয়ে যেন এই করতে করতে তো আপনাদের মধ্যে দূরত্ব। তার মনটা খারাপ কেন করছে, কেন করছে তার মন খারাপ? কেন সে আপনার পেছনে ঘুরে বেড়াচ্ছে? কেন তার মনে হচ্ছে যে না, আমার এখন ওর পেছনে যাওয়া উচিত, কেন আমি ভুল করলাম, কেন আমি এই জিনিসটা করলাম? তার কারণ হচ্ছে বন্ধু, আপনার পার্টনার না ভীষণ একা। মানে ওনার এখন মনে হচ্ছে যখন যবে থেকে আপনি আর নেই ওনার জীবনে, যবে থেকে উনি আপনি ওনার দিকে আর এগিয়ে যাওয়া বন্ধ করে দিয়েছেন, যবে থেকে আপনি তাকে বোঝাতে বন্ধ করে দিয়েছেন, বোঝানো যে আমি তোমার কাছে আসতে চাই, আমার সাথে আমি তোমার সাথে কথা বলতে চাই, কিংবা আপনি প্রচণ্ড পরিমাণে কল মেসেজ করতেন একটা সময় আপনার পার্টনারকে, যেটা আমি এনার্জিতে পাচ্ছি আমি, ঠিক আছে, আপনি যোগাযোগ করেছিলেন, কথা বলতেন বা তার সঙ্গে খবর নেওয়া করতেন যে একটু কথা বলো না, একটু মেসেজ করো না, তোমার সাথে কথা বলতে চাই, তোমার মেসেজ শুনতে চাই, এই যে জিনিসটা আপনি কন্টিনিউয়াসলি তাকে করতেন, এবং এটা যখন আপনি বন্ধ করে দিয়েছেন, তার মনে হচ্ছে যে লাইফে আমার কিছু নেই। মানে আপনি তাকে যে পরিমাণে অ্যাটেনশান দিয়েছিলেন, উনি অ্যাকচুয়ালি অ্যাটেনশন সিকার হয়ে গেছিলেন, ঠিক আছে। ওনার অ্যাকচুয়ালি অ্যাটেনশান পেতে পেতে না ওনার এটাই ধর্ম হয়ে গেছিলো যে আমাকেই সবসময় সবাই অ্যাটেনশান দেবে, আমাকেই তুমি অ্যাটেনশান দেবে, আমি তোমাকে অ্যাটেনশান দিই বা না দিই, তুমি আমাকে কন্টিনিউয়াসলি অ্যাটেনশান দেবে এবং তোমার অ্যাটেনশান নিয়েই আমি, মানে ওটাই আমার বলে না, যেমন গাছকে জল দিতে হয়, খাদ্য হচ্ছে তার কি, সে মানে সূর্যের আলো মাটি থেকে যে জল পায় এটাই তো জল খাদ্য বানায় গাছ। তেমনি আপনার পার্টনারের, আপনাদের রিলেশনশিপের খাদ্য হচ্ছে আপনার অ্যাটেনশানটা। মানে আপনি যতদিন সম্পর্কটার মধ্যে তাকে ভালোবাসা দেখিয়েছেন, তাকে অয়েলিং করেছেন, এখন ঘটনা হচ্ছে আপনি তো ওনাকে অয়েলিং করেছিলেন, আপনি তো চেয়েছিলেন যে ভালো সম্পর্কটা রাখতে, কিন্তু সে নিজের হাতে নষ্ট করেছে। সে নিজের হাতে নষ্ট করার জন্যই তো আপনাদের আজকে দূরত্ব সৃষ্টি। এবং আজকে যেটা চ্যারিয়টের এনার্জি আসছে, মানে আপনি না ভালো খারাপের ফারাকটা বুঝেছেন, আপনি বুঝতে পেরেছেন যে একতরফা দিয়ে কোনো কিছু হয় না। হ্যাঁ, আপনি বুঝেছেন যে একতরফা দিয়ে কোনো কিছু হয় না। ভালোবাসা থেকে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্কতেও একটা একতরফা ভাব থাকলে চলে না। তুমি অলওয়েজ একতরফাভাবে চলেছো, যার জন্য আপনি না নিজেকে জাস্ট সরিয়ে নিয়েছেন। আপনার এই নিজেকে সরিয়ে নেওয়ার জন্যই অ্যাকচুয়ালি আপনার পার্টনারের মনের মধ্যে আপনার জন্য কষ্টের জন্ম হয়েছে। ওকে, তার মনের মধ্যে কষ্টের জন্ম হয়েছে, সে যথেষ্ট পরিমাণে একটা কষ্ট, সে বুঝতে পারছে আর কি কোনো হোপ নেই এই সম্পর্কটাতে। আজকে কি সম্পর্কের মধ্যে যা আশা ছিল, যা ভরসা ছিল, যা পজিটিভিটি ছিল, যা ভালোবাসা ছিল, যাই ছিল, সব কিছুই কি শেষ হয়ে গেছে? এই সম্পর্কটার মধ্যে যা যা ছিল কোনো কি আর ব্যালেন্স নেই? তুমি কি আর পারছো না আমাকে নিয়ে ব্যালেন্স করতে? তোমার কি আর আমার কাছে একবারও ফিরতে ইচ্ছা করে না? তুমি কি আশার আলো নিভিয়ে দিয়েছো সমস্ত কিছু? তোমার কি মনে হচ্ছে যে রিলেশনশিপের আর কোনো কিচ্ছু বেঁচে নেই, কোনো বন্ধুত্ব নেই, কোনো ভালোবাসা নেই, কোনো ফিলিংস নেই? হ্যাঁ, তার মনে হচ্ছে আমি কি এতটাই কোনো বোকা বোকা কাজ করেছি, আমি কি এমন কিছু কাজ করেছি যেখানে ভীষণ বোকা আমি বোঝা হচ্ছে, যেখানে মনে হচ্ছে যে আমার বুদ্ধির ভুল বা আমার ব্যবহারের ভুল, আমি কি এমন অ্যাকশান নিলাম যে আমার এত ভুলের জন্য আজকে তুমি এই ধরনের ব্যবহার করছো?
আমি সত্যি কথা বলছি, প্রে করছি ভগবানের কাছে, আমি জানতে চাইছি, বাট আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না যে আমি করলামটা কি। আমার আমার বুদ্ধি আসছে না, মাথার মধ্যেই আসছে না যে আমি কী করলাম। হুম এইবারে কী হয়েছে দেখুন, মানুষের মনে যখন প্রশ্ন আসে, মানুষ তো তার উত্তরটা খোঁজে। এখন ঘটনা হচ্ছে আপনার পার্টনার নিজের মনের মধ্যে অনেক প্রশ্ন করছে এবং নিজের মনের মধ্যে এত প্রশ্ন করার পরও কোনো উত্তর খুঁজে পাচ্ছে না। যেহেতু সে এত প্রশ্ন করার পরও কোনো উত্তর খুঁজে পাচ্ছে না, না সে দেখুন অ্যাকচুয়ালি কী হয়েছে, সে না নিজেকে সম্পূর্ণ একা করে নিয়েছে, সম্পূর্ণ সবার থেকে, জগৎ সংসার থেকে বলে না একা করে নেওয়া নিজেকে, সেরকম একখানা এনার্জি, জগৎ সংসার থেকে সবার থেকে নিজেকে জাস্ট সরিয়ে নেওয়া। সে নিজেকে দেখুন হারমিটের এনার্জি, নিজেকে সরিয়ে নিয়েছে, নিজের জ্ঞানের আলোতে নিজেকেই আলোকিত করছে শুধুমাত্র, কিন্তু সেই আলো দিয়ে উনি পথ চলছে না। মানে কি, চুপ আছে, শান্ত আছে, পজিটিভ আছে, নিজেকে নিয়ে রয়েছে, বাট কি করে একটা রিলেশনকে যে এগিয়ে নিয়ে গিয়ে সুস্থ করা যায় সেটা করতে পারছে না। যার জন্য কি হচ্ছে, মন ভীষণ খারাপ, আপনার পার্টনারের মানসিকতা ভীষণ দুর্বল, এখন উনি ভীষণ মনে মানে এমনকি শারীরিক কষ্টের মধ্যেও চলছেন উনি, ঠিক আছে। ফাইভ অফ পেন্টিকালসের এনার্জি ভীষণ একটা টাফ ওনার কাছে। অ্যাকচুয়ালি যে টাইমিংটার মধ্যে দিয়ে আপনার পার্টনার এখন যাচ্ছেন না, ভীষণ একটা টাফ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছেন, নিজেকে হিল করতে চেষ্টা করছেন বাট হিল করতে পারছেন না, নিজেকে শান্ত করার চেষ্টা করছেন প্রচণ্ডভাবে, হুম নিজেকে শান্ত করার চেষ্টা করছেন, নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করছেন, নিজের বলা কথাগুলোকে মানে মনে করার চেষ্টা করছেন যে আমি কি বলেছি, কি করেছি, আমি অ্যাকচুয়ালি কি করেছি, কি কি কথা বলেছিলাম, আমি সত্যি অনেক দুর্ব্যবহার করেছিলাম। নিজের ফিলিংসটা আসছে যে আমি আমার রিলেশনশিপটাকে নষ্ট করার পেছনে আমি কী কী সেন্টেন্স ইউজ করেছিলাম, আমি কী কী বক্তব্য রেখেছিলাম, হ্যাঁ আমি তো ওকে কিছু বলেছিলাম, আমি কি বলেছিলাম, আমি ওকে বলেছিলাম যে হ্যাঁ তুমি বেরিয়ে যাও ওই সম্পর্কটা থেকে, আমি ওকে বলেছিলাম যে তুমি বেরিয়ে যাও, তোমাকে থাকতে হবে না, আমি চাই না তোমাকে আর, আমি চাই না এই সম্পর্কটা আর রাখতে, আমি আর এগিয়ে নিয়ে যেতে চাই না। সত্যি আমি এই ধরনের কথাগুলো তোমাকে বলেছিলাম, যার জন্য আজকে আমি ভীষণ একা হয়ে গেছি, কারণ তুমি সত্যি বেরিয়ে গেছো, আর তুমি বেরিয়ে গেছো বলেই আমার আর ভালো লাগছে না কিছু, আমার আর কিচ্ছু ভালো লাগছে না, আর আমি চাইছি না এই এই জীবনটা থাকতে, কারণ আমার ভীষণ একা লাগছে, তোমাকে ছাড়া আমার ভীষণকে নিঃসঙ্গতা অনুভব হচ্ছে, ঠিক আছে। আমি বুঝতে পারছি না যে আমি বলার সঙ্গে সঙ্গেই বা তুমি কেন বেরিয়ে চলে গেলে, কি এমন ঘটনা, কি এমন পরিস্থিতি, কি এমন শক্তি, বা কি এমন কি মনের এনার্জি, কি কি সে কি এমন কালো ঘনঘটা যেটা কিনা আজকে সম্পর্কে সব থেকে বড় বাধা হয়ে দাঁড়ালো। তার মনে হচ্ছে যে কি এমন বড় ঘনঘটা, কি এমন সমস্যা, কি এমন নেগেটিভিটি, কি এমন মানুষের ব্যাপার যে এতবার সম্পর্কটা যেখানে ভেঙে গিয়ে গিয়েও জুড়ে গেছিলো, তাই তো এতবার একটা সম্পর্ক বারবার ভেঙে গিয়ে গিয়েও জুড়ে গেছিলো, কিন্তু আজকে তুমি আর চাইছো না কেন সম্পর্কটার মধ্যে আসতে? আজকে তুমি কেন সত্যি সত্যি নিজেকে বড় দুর্বল, আমাকে দুর্বল বানিয়ে দিয়ে নিজেকে একেবারে শক্তি সঞ্চয় করে কি করে চলে গেলে তুমি এত দূরে? তার মনে হচ্ছে তোমার কি এসব কাপসের এনার্জি, তোমার কি ডিভাইনের এত ব্লেসিংস আমাদের সম্পর্কটার মধ্যে রয়েছে, তোমার কি একবারও মনে হচ্ছে না? তোমার কি ফিল হচ্ছে না যে এটা একটা আবেগ ঘন সম্পর্ক, এটা আর পাঁচটা সম্পর্কর মতো নয়?
তার মনে হচ্ছে এটা কি বুঝতে পারছো না, এস অফ কাপসের এনার্জি মানে কি ডিভাইন ডিভাইনলি ব্লেসড রিলেশনশিপ, তাই না? তার মনে হচ্ছে যে একটা সম্পর্ক, যে সম্পর্কটা আমাদের দুজনকে খুব ভালো করে রেখেছিল, আজকে আমি বলতে বাধ্য হচ্ছে যে আমিও ভালো ছিলাম, তুমি তো ভালো ছিলে ছিলে আমিও ভালো ছিলাম, আমিও ভালো ছিলাম, তুমিও ভালো ছিলে, কিন্তু কী এমন এলো, কী এমন অন্ধকার এলো যে দিনের বেলাও একদম পুরো অন্ধকার হয়ে গেল। যেমন গ্রহণ লাগলে হয়, যেমন ধরুন ভীষণ পরি দিনের বেলা হঠাৎ প্রচণ্ড কালো মেঘ করে যেন সব কিছু অন্ধকার হয়ে গেলে যেরকম ঘটে আর কি, আপনাদের দুজনের সম্পর্কের মধ্যেও আজকে সেরকম ঘনঘটা সৃষ্টি হয়েছে, ঠিক আছে? আপনাদের দুজনের সম্পর্কের মধ্যে সেরকম ঘনঘটা, মানে তার এখন জানার প্রবল ইচ্ছা, আপনার পার্টনারের জানার এখন প্রবল ইচ্ছা যে এমন কি ঘটনা ঘটে গেল যে যার জন্য আজকে সম্পর্কটা একেবারে চিরতরে মানে তুমি এই ফুলস্টপ করে দিচ্ছ, দাঁড়িয়ে টেনে দিচ্ছ, এগোতে চাইছো না, সীমাবদ্ধ করে দিচ্ছ সম্পর্কটাকে, কি এমন হলো? এখনও সময় আছে, ফিরে আসো। এইবারে তার মনে হচ্ছে না এখনও সময় আছে, ফিরে আসো, ফিরে আসো, decision now. King of Pentacles and King of Cups, রাজার হালে ডাকছে এখনও। দেখুন মানে তার অনুভবটা এরকম আছে যে দেখো আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ জোর গলা বলতে পারি আমি তোমাকে ভালোবাসি, কিং অফ কাপসের এনার্জি, আমি তোমার প্রতি আবেগ ঘন, আমার আবেগ আছে, অনুভব আছে, ভালোবাসে ভালোবাসা আছে, সত্যি আমি তোমার প্রতি ইমোশনাল, আমি আজকে ফিল করছি, আমি আজকে ফিল করছি, আমি প্রচণ্ড ভালোবাসি তোমাকে, আমার অনুভব আছে তোমার প্রতি, আমার ফিলিংস আছে তোমার প্রতি, আমি তোমাকে ছাড়া সত্যি থাকতে পারি না, আমার আয় আমার আমার এই এত আয়োজন শুধু তোমারই জন্য। কিং অফ পেন্টাকলস মানে কি আজকে আমার এই সব কিছু, আমার বাড়ি ঘর, অনেকেই আছেন যারা আপনারা রিলেশনশিপটাকে নিয়ে এগোবেন বলে নিজেরা বাড়ি ঘর সম্পর্কটা সুন্দর করে তৈরি করেছিলেন, হ্যাঁ সেই এনার্জি কিন্তু আমি এখানে পাচ্ছি। তাই জন্য আপনার পার্টনার বলছে যে এই যে আমার আজকে সব কিছু যা আছে এই সব কিছু কিন্তু তোমার জন্য, তোমার কথা ভেবে তোমাকে নিয়ে চলবো বলেই তো আজকে এইগুলো করেছিলাম। এবং আপনার পার্টনার যেহেতু King of Pentacle King of কাপসের energy, মানে তার এখন কাজের মধ্যে যতটা সময় ইনভেস্ট উনি করেন, দেখুন কিং অফ কাপ পেন্টাকলস সে কিন্তু মানে সত্যি বলতে কি আপনার জন্য, আপনি হয়তো ওনার কাছে অনেক কিছু ডিমান্ড করেছিলেন, কিংবা হয়তো আপনি একটা ভালোবেসে বলেছিলেন আমাদের এই চাই, আমরা এইভাবে চলবো, আমাদের সুন্দর একটা জীবন, আমাদের বিবাহিত জীবন এভাবে চলবো, আমরা আমরা নিজেদের জীবনটাকে এরকম সুন্দর করে গুছিয়ে নিয়ে এগোবো, মানে এরকম হয়তো অনেক কিছু আপনাকে আপনার পার্টনার বলেছিল, ঠিক সেগুলোই এখন আপনার পার্টনার কিন্তু আপনার জন্য তৈরি করতে চাইছে। সেটা বাড়ি থেকে, গয়না থেকে, একটা সুন্দর গিফট কেনা থেকে, এমনকি একটা দেয়াল ঘড়ি থেকেও, মানে সে চাইছে যে যেরকম যেরকম বলে আপনাদের দুজনের এই কথাগুলো আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল না, একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং যে আমরা এরম এরমভাবে লাইফ লাইফটাকে এগিয়ে নিয়ে যাব, আমাদের সম্পর্কটাকে সুন্দর করে নেবো, সে কিন্তু ঠিক সেরকম সেরকমভাবেই এগোতে চাইছে। এবং জেনে রেখে দিন আপনার পার্টনার ঠিক সেরকম সেরকমভাবেই এগোবে, ঠিক আছে? আর কি আবেগ আছে এখন না, তার মানে নিজের কাজকর্মের সময়টা ছাড়া বাকি সময় কিন্তু না আপনাকে নিয়ে ভাবে।
ওকে, তার নিজের কাজকর্ম দেখুন, যখন কাজ করে তখনও মন দিয়ে কাজ করছে কিন্তু এই মোমেন্টে, ঠিক আছে? কিং অফ কাপস মানে প্রচণ্ড মন দিয়ে কাজ করছে, কারণ তার ফিল হচ্ছে যে না, অর্থই হচ্ছে সব কিছু, অর্থ দিলেই সব কিছু পাওয়া যায়। আমি তোমাকে, আমি যথেষ্ট ইমোশনাল তোমার প্রতি, এখন আমার সত্যি মনে হয় যে আমাকে সেই জায়গাটাতে পৌঁছতে হবে। তোমাকে কমিটমেন্ট দিতে গেলে কিং অফ পেন্টাকলস মানে কি কমিটমেন্ট দেবো তোমাকে, আমি কমিটমেন্ট দিতে দিতে চাই। আমি যদি না, যা নেগেটিভিটি রিলেশনশিপে ঘটেছে সেগুলোকে আমাকে ক্লিয়ার করতে হবে, আর সেই সব কিছু ক্লিয়ার করার জন্য আমাকে পজিটিভ থাকতে হবে, আমাকে নিজেকে আর্থিকভাবে মানে দেখুন আপনার পার্টনার খুব চালাক, খুব পজিটিভ, সে কিন্তু বুঝে গেছে যে টাকা না থাকলে কিচ্ছু হয় না। সে কিন্তু নিজের কেরিয়ারে ফোকাস করেছে আপনার পার্টনার, ওকে, নিজের কেরিয়ারে ফোকাস করেছে এবং সে কিন্তু শুনে রেখে দিন নতুন করে এসব কাপসের নতুন করে সম্পর্কটাকে তৈরি করে এবং এবারে আপনার কাছে যখন ফিরে আসবে না, খুব পজিটিভ একটা ভাইব্রেশন নিয়ে ফিরে আসবে, মানে একদম বলে না আপনার কাছে এসে জাস্ট নতমস্তক হয়ে যাবে, আপনার কাছে এসে নিজেকে স্যারেন্ডার মোডে থাকবে আপনার পার্টনার, ওকে, সে কিন্তু আপনাকে স্যারেন্ডার করবে, কারণ সে নিজে চাইছে। এবারে আপনি এতদিন চেয়েছেন যে সে আপনার কাছে স্যারেন্ডার করুক, সে আপনাকে নিজের ভালোবাসার কথাটা জানাক, কিন্তু আজ আপনার পার্টনার নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে স্যারেন্ডার করে নিজের ভালোবাসার কথা কিন্তু জানাবেন, ঠিক আছে? আমার খুব ভালো লাগলো রিডিংটা করে। ইউনিভার্সের কাছে আমিও ক্লেম করবো, আপনিও ক্লেম করুন, সবাই ক্লেম করুন, কারণ ভালো রিডিং ক্লেম করতে অসুবিধা নেই, সবাই ক্লেম করবো, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা জেনারেল প্রেডিকশন, যার সঙ্গে যতটুকু মিলেছে অতটুকুই নেবেন, তার জন্য ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন। নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে এনার্জি এক্সচেঞ্জ করবেন, পজিটিভ থাকবেন, ঠিক আছে? কারোর যদি হিন্দি রিডিং দেখার থাকে, আমি প্রত্যেক দিন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ওপরে আমি আমার Hindi channel love triple love tarot triple two Hindi official বলে আমার চ্যানেল আছে, সেখানে পোস্ট করে থাকি। যারা দেখতে চান সেখানে গিয়ে দেখতে পারেন, ওকে? নিজেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর পার্সোনাল রিডিংয়ের জন্য seven four three nine six nine three zero one five এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার বেশ কয়েকটা ভিডিও দেখে, আমার পোস্টগুলো দেখে যদি আপনাদের বিশ্বাস এসে থাকে তাহলেই করবেন, কারণ বিশ্বাস আসাটা ভীষণ জরুরি বন্ধু, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, রাধারানী সবার মঙ্গল করুন। দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে, ততক্ষণের জন্য Hare Krishna, Radhe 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 Radhe. Thank you, thank you, thank you so much. Hare Krishna.